Students, welcome to the Bengal exam. আজকে আমরা ANM GNM পরীক্ষার উপর বেস করে বেশ কিছু ভৌতবিজ্ঞানের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকে আমাদের ক্লাস। প্রথমেই দেখো এখানে বলেছে যে বায়ুমণ্ডলে অক্সিজেনের শতকরা পরিমাণ কত। ভীষণ ফেমাস একটা কোশ্চেন। সাধারণত কিন্তু অক্সিজেনের শতকরা পরিমাণ কিন্তু twenty point six nine percent থাকে, কিন্তু এখানে কিন্তু এরকম কোনো অপশান নেই। বাট এই জায়গাটার কাছাকাছি কিন্তু টোয়েন্টি ওয়ান পার্সেন্টটা রয়েছে, তাই না? সেই কারণের জন্য কিন্তু আমরা অপশান এটা কিন্তু নেব। আর হচ্ছে বায়ুমণ্ডলে সবথেকে বেশি পরিমাণ কিন্তু থাকে নাইট্রোজেন গ্যাস, ঠিক আছে? নাইট্রোজেন কিন্তু সবথেকে বেশি পরিমাণ থাকে, যেটাকে আমরা এন ক্যাপিটাল এন অক্ষর দ্বারা প্রকাশ করে থাকি। আর অক্সিজেন কিন্তু twenty point six nine percent থাকে, যেখানে নাইট্রোজেন কিন্তু প্রায় seventy seven point one seven percent কিন্তু থাকে। এছাড়া কিন্তু বায়ুমণ্ডলে আর কি কি থাকে? কার্বন ডাইঅক্সাইড থাকে, বিভিন্ন অন্যান্য আরও অনেক ধরনের গ্যাস থাকে। কার্বন ডাইঅক্সাইড এটার পরিমাণটাও কিন্তু একটু জেনে রাখবে, zero point zero three percent কিন্তু থাকে। অনেক ক্ষেত্রে কিন্তু zero point zero four percent হিসাবেও কিন্তু দেখানো হয়, ঠিক আছে? তো যেটাই থাকুক না কেন এই তিনটে কিন্তু ভীষণভাবে কিন্তু পরীক্ষায় আসে, যে কারণে কিন্তু এই তিনটে সম্পর্কেই কিন্তু আমি আলোচনা করে দিলাম, ঠিক আছে? এছাড়া বিভিন্ন জলীয় বাষ্প থাকে, অন্যান্য গ্যাস থাকে, নিষ্ক্রিয় গ্যাস থাকে, ঠিক আছে? তো এইগুলো কিন্তু আমাদের বায়ুমণ্ডলের উপাদান হিসাবে কিন্তু আমরা ধরে নিতে পারি। চলো এবার আমরা নেক্সট আমাদের কোশ্চেনে চলে যাই। বলেছে যে পরিবেশ দূষণের ক্ষেত্রে মান নির্ধারণের জন্য শব্দ দূষণের সূচক কত ধরা হয়েছে। দেখো এটা কিন্তু সিক্সটি ফাইভ ডেসিবেল হবে, ঠিক আছে? সিক্সটি ফাইভ ডেসিবেল কিন্তু আমরা শব্দ দূষণের শব্দ দূষণের যে সূচক সেই হিসেবে কিন্তু ধরা হয়। কিন্তু এখানে দেখো আর একটা অপশান আছে এইট্টি ফাইভ ডেসিবেল। এই এইট্টি ফাইভ ডেসিবেলে যখন শব্দ চলে যায় তখন কিন্তু আমাদের শ্রবণ ইন্দ্রিয় কাজ করা বন্ধ করে দেয়। এটা কিন্তু একটু মাথায় রাখবে, ঠিক আছে? অনেক ক্ষেত্রে কিন্তু পরীক্ষায় কোশ্চেন এরকম দিতে পারে যে আমাদের শ্রবণ ইন্দ্রিয় কাজ করা বন্ধ করে দেয় কত ডেসিবেলের আর মানে শব্দ শব্দ তীব্রতা পর্যন্ত, তখন কিন্তু এর অ্যান্সারটা হবে তোমার এইট্টি ফাইভ ডেসিবেল। তো এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, দুটো কোশ্চেন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সিক্সটি ফাইভ ডেসিবেল কিন্তু শব্দ দূষণের সূচক, আর এইট্টি ফাইভ ডেসিবেল কিন্তু আমাদের শ্রবণ ইন্দ্রিয়র ক্ষমতার বাইরে যে শব্দটা সেটা কিন্তু এইট্টি ফাইভ ডেসিবেল, ঠিক আছে? এইট্টি ফাইভ ডেসিবেলের উপরের শব্দ কিন্তু আমাদের কান সহ্য করতে পারে না। প্রথমেই বলে রাখি, the Bengal exam নামে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে নাও। সমস্ত ক্লাসের নোটিফিকেশান এবং ফ্রি পিডিএফ পাওয়ার জন্য তোমরা কিন্তু the Bengal exam নামে আমাদের টেলিগ্রাম গ্রুপের সঙ্গে কিন্তু যুক্ত হতে পারো। এছাড়া প্লে স্টোর থেকে কিন্তু the Bengal exam নামে আমাদের যে অ্যাপ্লিকেশানটা রয়েছে সেই অ্যাপ্লিকেশানটা কিন্তু ডাউনলোড করে তোমরা যে কোনো ব্যাচে কিন্তু যুক্ত হতে পারো এবং যে কোনো পেইড ব্যাচে কিন্তু ডেসক্রিপটিভ ক্লাস করতে পারো।
অন্যান্য বিষয় সম্পর্কে জানার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া যে হেল্পলাইন নম্বর সেখানে কিন্তু তোমরা যোগাযোগ করে নেবে। এরপর আবারও বলে রাখি যে আমাদের কিন্তু টার্গেট অ্যাপ্রন ব্যাচ লঞ্চ করা হয়েছে anm gnm দু হাজার পঁচিশকে লক্ষ্য করে। সেখানে কিন্তু আমাদের life science, physical science, basic English, math এবং জিকে রিজনিংয়ের ডেসক্রিপটিভ ক্লাস চলছে। সমস্ত বিষয়ভিত্তিক ডাউট ক্লিয়ার ক্লাস যেমন তোমরা পাচ্ছ, এক্সপিরিয়েন্স টিচারদের সঙ্গে কিন্তু তোমরা হচ্ছে কানেক্টেড থাকতে পারবে। লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস দুটোরই সুবিধা তোমরা পাবে এবং বিষয়ভিত্তিক যে মক টেস্টগুলো সেখানেও কিন্তু তোমরা পেয়ে যাবে এবং এছাড়াও টপ কোয়ালিটির স্টাডি মেটেরিয়াল সেটা কিন্তু তোমাদের এখান থেকে কিন্তু প্রোভাইড করা হবে। আর আমাদের যেহেতু anm gnm দু হাজার পঁচিশ টার্গেট অ্যাপ্রন ব্যাচ লঞ্চ করা হয়েছে, এটা কিন্তু জেনারেলি আমাদের সারা বছর কিন্তু সাতাশশো পঞ্চাশ টাকায় কিন্তু অ্যাভেলেবেল করা থাকে, বাট যাতে সমস্ত স্টুডেন্টরা যাতে এই সুবিধা উপলব্ধ করতে পারে যে কারণে কিন্তু এই ব্যাচটাকে সাতশো নিরানব্বই টাকাতে কনভার্ট করা হয়েছে। তো তো তোমরা দেরি না করে অতি শীঘ্রই আমাদের পেইড ব্যাচগুলোতে যুক্ত হয়ে যাও এবং পেইড ব্যাচে যুক্ত হওয়ার জন্য কিন্তু the Bengal exam অ্যাপ্লিকেশানটা তোমাকে ইনস্টল করে নিতে হবে এবং সেখান থেকে কিন্তু তোমরা A N M G N M special target apron ব্যাচে কিন্তু তোমরা যুক্ত হতে পারবে। চলো ফের আবার আমরা আমাদের পড়ায় চলে আসি। আমাদের এখানে বলেছে নিচের কোনটি বায়ুমণ্ডলের সবচাইতে ভারী গ্যাস। দেখো বায়ুমণ্ডলের সবচাইতে ভারী গ্যাস হচ্ছে কিন্তু কার্বন ডাই অক্সাইড, একে সিও টু অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। এছাড়া বায়ুমণ্ডলে যদি আমাকে বলতো সবচেয়ে হালকা গ্যাস কোনটা, তাহলে কিন্তু আমি বলতাম কি একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা হচ্ছে কিন্তু হিলিয়াম, ঠিক আছে। তো এখানে হিলিয়াম অপশানে আছে, হিলিয়ামের থেকেও কিন্তু হাইড্রোজেন একটু বেশি হালকা, ঠিক আছে। সব থেকে হালকা কিন্তু হাইড্রোজেন, তারপরে কিন্তু হিলিয়াম। তো হালকা গ্যাস বললে এই দুটো, আর যেহেতু ভারী গ্যাস বলেছে, ভারী গ্যাস কিন্তু অলওয়েজ কার্বন ডাইঅক্সাইড কিন্তু সবচাইতে হেভি ওয়েটেড গ্যাস। এরপরে আমরা চলে আসছি যে আমাদের কোশ্চেনটা রয়েছে, বলেছে যে পরিবাহী রোধ কম হলে তার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা কি কেমন হবে। দেখো রোধ কথার অর্থ মানে বাধা, তাই তো? রোধ বিষয়টা বলতে বোঝায় বাধা। তো বাধা যদি কম হয় তাহলে নিশ্চয় যেতে সুবিধা হবে, তাই না? বাধা যদি কম হয় তাহলে কি হয়, যেতে সুবিধা হয়। তো যদি কোনো ক্ষেত্রে তড়িৎ রোধ মানে রোধ কম হয় তাহলে কি হবে, সবসময় প্রবাহ প্রবাহ মাত্রা বেশি হবে। তো অপশান এটা কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে। সবসময় জানবে যে এটাকে ক্যাপিটাল I অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। তড়িৎ প্রবাহ মাত্রা কি হয়, varies as one by R, মানে রোধ যদি বাড়ে তাহলে প্রবাহ মাত্রা কমে যাবে, যদি রোধ কমে তাহলে প্রবাহ মাত্রা বেড়ে যাবে। এটা হচ্ছে আমাদের সায়েন্টিফিক ল, ঠিক আছে। এটা হচ্ছে ওহমের সূত্রর একটা প্রাইমারি ল হচ্ছে তোমার তোমার I varies as one one by R. তো সেইটাই কিন্তু এখানটায় আমি বললাম। আর সোজা রাস্তায় যদি বলতে হয় তাহলে বলবো যে রোধ মানে বাধা, বাধা যত কম হবে তত যেতে সুবিধা হবে। সুতরাং এইভাবে কিন্তু তোমরা মনে রাখতে পারো, অর্থাৎ তড়িৎ প্রবাহ মাত্রা বাড়বে।
নেক্সট আমাদের যেটা রয়েছে যে লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত? দেখো লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কিন্তু থ্রি, অর্থাৎ এল I three plus. এইভাবে কিন্তু আমরা মানে এল I three অর্থাৎ এর কিন্তু পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে পারমাণবিক সংখ্যা, পরমাণু ক্রমাঙ্ক বা অ্যাটমিক নাম্বার ব্যাপারটা কিন্তু একই, ঠিক আছে। তো লিথিয়ামের কিন্তু ক্ষেত্রে কিন্তু সবসময় মনে রাখবে পারমাণবিক সংখ্যা হচ্ছে তিন। আর ফাইভ যেটা, এটা কিন্তু বোরন, কার্বনের হচ্ছে তোমার হচ্ছে বোরন, এটাকে বি অক্ষর দ্বারা প্রকাশ করা হয়, এটা হচ্ছে এলআই। আর সেভেন হচ্ছে তোমার নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা, ঠিক আছে। আর কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ছয়। একটা কোশ্চেন থেকে কিন্তু তার অপশানগুলো যেগুলো আমার দেওয়া থাকবে তার থেকে কিন্তু আমি আরও কোশ্চেনগুলো করানোর চেষ্টা করছি, যাতে তোমরা বুঝতে পারো যে একটা প্রশ্ন থেকে আরও কী কী ধরনের প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষায় চলে আসতেই পারে। আর ফের আবারও বলে রাখি, এটা কিন্তু শুধুমাত্র anm gnm এর জন্যই না, যে কোনো সরকারি চাকরির পরীক্ষার ক্ষেত্রেই কিন্তু ফিজিক্যাল সায়েন্স থেকে কিন্তু এই ধরনের চ্যাপ্টারগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো রয়েছে কি, ক্ষমতার ব্যবহারিক একক কি? ক্ষমতার ব্যবহারিক একক কিন্তু হচ্ছে ওয়াট। মাইন্ড it, watt কিন্তু হচ্ছে ক্ষমতার ব্যবহারিক ওয়াট মানে একক, আমরা কিন্তু ওয়াট এককটা ব্যবহার করে থাকি। আর জুলটা কিন্তু শক্তি বা কার্যের একক, ঠিক আছে। জুল কিন্তু শক্তি বা কার্যের একক, ঠিক আছে। আর গ্রাম তো তোমাদের নিশ্চয়ই জানাই আছে, গ্রাম হচ্ছে তোমার ভরের সিজিএস একক, ঠিক আছে। আর ক্ষমতার একক হচ্ছে সবসময় ব্যবহারিক একক হচ্ছে ওয়াট। এরপরে দেখো আমাদের কি রয়েছে, বলেছে কাচের গায়ে প্লাটিনামের তার সিল করা, সিল করে যদি আটকানো হয় তাহলে উভয়ের ক্ষেত্রে কোনটা সত্য? দেখো কাচের আর প্লাটিনামের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কটা প্রায় কাছাকাছি থাকে, ঠিক আছে, সমান বলতে এখানে প্রায় কাছাকাছি থাকে। তো যে কারণের জন্য কিন্তু কাচের গায়ে আমরা কি করতে পারি, প্লাটিনামের তারকে মানে তোমার আটকাতে পারি। বাকি যে অপশানগুলো আছে সেইগুলো কিন্তু এই কোশ্চেনটার জন্য কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট নয়। গলনাঙ্ক সমান, গলনাঙ্ক বলতে যে তাপমাত্রায় গেলে বস্তু বা পদার্থ যেটা গলিত অবস্থায় আসে। আপেক্ষিক তাপ প্রতিটা বস্তুরই আপেক্ষিক একটু নির্দিষ্ট পরিমাণ আপেক্ষিক তাপ থাকে। আর ঘনত্ব বলতে বোঝানো হয় ভর বাই আয়তন, ঠিক আছে। তো এই কোশ্চেনটার জন্য অপশন ডিটা কিন্তু আমাদের সঠিক উত্তর। দেখো সেম একই কোশ্চেন ফের আবার এসছে, পরিবাহী রোধ কম হলে তার মধ্যে দিয়ে কী হবে, প্রবাহ মাত্রা অলওয়েজ বেশি হবে, ঠিক আছে, অলওয়েজ কিন্তু প্রবাহ মাত্রা বেশি হবে। এটা আমি আগেও করালাম, ফের আবার রাখা হয়েছে। এরপর দেখো কি বলেছে, সমুদ্রের গভীরতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? দেখো সমুদ্রের গভীরতা মাপার জন্য কিন্তু ফ্যাদোমিটার যন্ত্রটা ইউজ করা হয়, ঠিক আছে, ফ্যাদম একক ইউজ করা হয়, ফ্যাদম এটা কিন্তু গভীরতা মাপার জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে। ওডোমিটার, ওডো কথাটার থেকে বুঝতে পারছি এটা কিন্তু তোমার মানে শব্দ রিলেটেড। ক্রোনোমিটার হচ্ছে গ্রিনিচ টাইম মাপার জন্য ব্যবহার করা হয়, এটা একটা সময় মাপক যন্ত্র। আর গ্যালভানোমিটার, গ্যালভানোমিটার কিন্তু মানে তড়িৎ রিলেটেড হচ্ছে তোমার যন্ত্র যেটাকে আমরা বলি গ্যালভানোমিটার। তো এখানে আমাদের সঠিক উত্তরটা কিন্তু ফ্যাদোমিটার, ঠিক আছে। এইবার দেখো, এইবার আমাদের যে কোশ্চেনটা আছে সেটা কি বলেছে, বায়ুমণ্ডলের কোন স্তরে সবচেয়ে বেশি প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়? বায়ুমণ্ডলের স্তর কটা আছে? বায়ুমণ্ডলের স্তর স্বাভাবিকভাবে আমরা পাঁচটা ধরে নিই, ঠিক আছে। এছাড়া ওজনের স্তরটাকেও অ্যাড করা যায়, যেমন troposphere, stratosphere, ionosphere, mesosphere, exosphere, ঠিক আছে। এছাড়া ম্যাগনেটোস্ফিয়ারকে আমরা কল্পনা করি, তারপরে তোমার ওজোনোস্ফিয়ার যেটা আছে সেটাও আছে। তো যাই হোক, বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি প্রাকৃতিক দুর্যোগ কিন্তু ট্রোপোস্ফিয়ারে দেখা যায়, ঠিক আছে। ট্রোপোস্ফিয়ারে বায়ুমণ্ডলের বায়ুর ঘনত্ব কিন্তু অনেক বেশি থাকে এবং এখানে ঝড় বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগ হয় বলে একে আমরা ক্ষুব্ধ মণ্ডলও বলে থাকি, ঠিক আছে, ক্ষুব্ধ মণ্ডল বলে থাকি। অনেক সময় কিন্তু পরীক্ষায় প্রশ্ন দিতে পারে যে বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়, তখনও কিন্তু অ্যান্সার হবে ট্রোপোস্ফিয়ার। আর স্ট্র্যাটোস্ফিয়ার কিন্তু শান্ত মণ্ডল, ঠিক আছে, এখানে ঝড় ঝঞ্ঝা বৃষ্টিপাত কোনো কিছুই ঘটে না, তাই এটাকে কিন্তু শান্ত মণ্ডল বলা হয়, ঠিক আছে। আয়োনোস্ফিয়ারে কিন্তু বেতার তরঙ্গ রিফ্লেক্ট হয়, ঠিক আছে, বেতার তরঙ্গ রিফ্লেক্ট হয়, ঠিক আছে। তো এইগুলো কিন্তু একটু ইম্পর্টেন্ট জায়গা, সেগুলো সেগুলো থেকেও কিন্তু কোশ্চেন তোমাদের চলে আসতে পারে। নেক্সট আমাদের যেটা আছে বলেছে ভূপাল গ্যাস দুর্ঘটনায় মারা গিয়েছিল বহু লোক, সেই গ্যাস দুর্ঘটনায় কোন গ্যাস সের কারণে এই ঘটনাটা ঘটেছিল? তা সেটা কিন্তু হচ্ছে মিথাইল আইসোসায়ানেট গ্যাস বা মিক গ্যাস, এটাকে মিক গ্যাস বলা হয়, শর্ট ফর্মে মিক গ্যাস বলা হয়। আমি এখানটা বাংলাতেই লিখে রাখছি, এটা হচ্ছে মিথাইল আইসোসায়ানেট, ঠিক আছে। সায়ানেট জাতীয় যৌগ কিন্তু তোমার ভীষণ বিষাক্ত হয়, ঠিক আছে। তো সেই কারণের জন্যই কিন্তু, সেই বিষক্রিয়ার জন্যই কিন্তু আইসোসায়ানেট, ঠিক আছে। এটা কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে। অনেক সময় কিন্তু মিক গ্যাস না বলে মিথাইল আইসোসায়ানেটও লেখা থাকতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু মিথাইল আইসোসায়ানেটটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে। অথবা তোমাদের এরকম বলতে পারে যে মিক গ্যাসের পুরো নাম কি, ঠিক আছে। এবং আর একটা জিকে একটা কোশ্চেন বলে দিই, এটা কিন্তু উনিশশো চুরাশি সালে এই ঘটনাটা ঘটেছিল, ঠিক আছে। উনিশশো চুরাশি সালে কিন্তু এই ভূপাল গ্যাস দুর্ঘটনাটা ঘটেছিল। নেক্সট আমাদের যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে কি, দন্ত চিকিৎসার ক্ষেত্রে কোন ধরনের আয়না ব্যবহার করা হয়? দন্ত চিকিৎসক বলতে এখানে ডেন্টিস্টদের কথা বলা হচ্ছে, তাই তো ডেন্টিস্টের কাছে কিন্তু আমরা অবতল দর্পণের সাহায্যে কিন্তু তারা কি করে, অবতল দর্পণ বা কনকেভ কনকেভ মিরর, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের অনেক সময় একটু কোশ্চেন যদি হার্ড হয় ইংলিশ ফর্মটাও কিন্তু দিয়ে দিতে পারে, কনকেভ মিরর। কনকেভ মিররের সাহায্যে কিন্তু হচ্ছে যে ডেন্টিস্টরা ডেন্টিস্টরা কিন্তু আমাদের দাঁতের পরিস্থিতিগুলো পর্যালোচনা করে এবং চিকিৎসা করে থাকে, ঠিক আছে। তো এই এইটা কিন্তু এখানটায়। আর বাকি যে দর্পণগুলো আছে, যেমন সমতল দর্পণ, সমতল দর্পণ তো আমরা নর্মালি আমরা আমাদের বিভিন্ন কাজে আমরা ব্যবহার করে থাকি দৈনন্দিন জীবনে। আর উত্তল দর্পণ যেটা আছে, উত্তল দর্পণ বা উত্তল আয়না, সেটা কিন্তু তোমার গাড়ির যে ভিউ ফাইন্ডার যে গ্লাসগুলো থাকে সেখানে কিন্তু এই উত্তল দর্পণ বা কনভেক্স মিরর কিন্তু ব্যবহার করা হয়। দর্পণ বা আয়না ব্যাপারটা কিন্তু একই, উত্তলটা হচ্ছে কনভেক্স আর অবতলটা হচ্ছে কনকেভ মিরর। তো এখানে আমাদের রিকোয়ার্ড অ্যান্সার কিন্তু অপশান নাম্বার সি। নেক্সট আমাদের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে হাইপারমেট্রোপিয়া ত্রুটি দূর দূর করতে চশমায় কি ব্যবহার করা হয়? হাইপারমেট্রোপিয়া বা যে দূরের জিনিস দেখতে যে সমস্যা আর কি, সেইটা মেটানোর জন্য কিন্তু আমাদের উত্তল লেন্স ব্যবহার করা হয়। এটা কিন্তু দর্পণ না, দর্পণ আর লেন্স দুটো জিনিস কিন্তু আলাদা। আমাদের চোখের বিভিন্ন যে সমস্যা তার ক্ষেত্রে কিন্তু আমাদের লেন্স ব্যবহার করা হয়, ঠিক আছে। তো এই হাইপারমেট্রোপিয়া এই দৃষ্টিটা তোমার মানে ত্রুটি দূর করার জন্য কিন্তু উত্তল লেন্স বা এই টাইপের কাচের সানগ্লাসগুলো কিন্তু মানে এই টাইপের কাচ কাচের গ্লাসগুলো কিন্তু আমরা ব্যবহার করে থাকি। আর আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে মায়োপিয়া। মায়োপিয়ার দূর করার জন্য কিন্তু অবতল লেন্স ব্যবহার করা হয়, ঠিক আছে। মায়োপিয়া দূর করার জন্য কিন্তু অবতল লেন্স ব্যবহার করা হয়। সেক্ষেত্রে কিন্তু অবতল লেন্স, দর্পণ না, দর্পণ আর লেন্স দুটো জিনিস কিন্তু আলাদা, ঠিক আছে। চোখ একটু মনে রাখবে যে চোখের যে কোনো সমস্যার জন্য কিন্তু লেন্স ব্যবহার করা হয়, ঠিক আছে। নেক্সট আমাদের যেটা রয়েছে, কোন অধাতব সাধারণ তাপমাত্রা। এখানটায় দেখো, এখানে কিন্তু ধাতব না, এখানে কিন্তু অধাতব কথাটা রয়েছে, ঠিক আছে। বা কোন অধাতু সাধারণ তাপমাত্রায় তরল থাকে, সেটা কিন্তু হচ্ছে ব্রোমিন। যদি এখানে ধাতু কথাটা বলতো যে কোন ধাতু সাধারণ তাপমাত্রায় তরল থাকে, তাহলে কিন্তু অ্যান্সার হতো আমার পারদ, ঠিক আছে। পারদ আর গ্যালিয়াম এই দুটোই কিন্তু তরল ধাতু, তার মধ্যে পারদটাকে আমরা বেশি চিহ্নিত করি, পারদকে আমরা এইচ জি সংকেত দ্বারা প্রকাশ করে থাকি। আর ব্রোমিন কিন্তু হচ্ছে তোমার আমাদের তরল অধাতু, এটাকে বিআর অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। এটা কিন্তু একটা ইলেকট্রোনেগেটিভ একটা এলিমেন্ট এবং এ ব্রোমিন কিন্তু রেড কালারের হয়, ঠিক আছে। অনেক সময় কিন্তু প্রশ্ন দিয়ে যায় যে ব্রোমিন জলের রং কেমন হয়, ঠিক আছে। তো অবশ্যই মনে রাখবে ব্রোমিন কিন্তু রেড কালারের হয়ে থাকে। চলো এবার আমরা পরবর্তী কোশ্চেনে চলে আসি। এখানে রয়েছে যে নিম্নলিখিত কোন উপাদানটি আমাদের ব্লিচিং পদার্থ নয়, মানে ব্লিচিং পদার্থের ক্ষেত্রে কোন উপাদানটা আমাদের থাকে না, ঠিক আছে। তো এখানে দেখো এইচ টু ও টু, এটা কিন্তু ব্লিচিং তৈরির ক্ষেত্রে লাগে, hydrogen peroxide, sodium hypochlorite যেটা, সেটাও কিন্তু তোমার ব্লিচিং পাউডার তৈরি করতে লাগে। আর ক্যালসিয়াম হাইপোক্লোরাইট যেটা, সেটা কিন্তু ব্লিচিং পাউডারের সংকেত, মানে ফুল ফর্ম আর কি, সিএ ও সিএল সিএল, ঠিক আছে? এটাই হচ্ছে ব্লিচিং পাউডারের সংকেত, এটাও কিন্তু পরীক্ষায় দিয়ে থাকে। আর হাইড্রোজেন সালফাইড এটা কিন্তু অ্যাকচুয়ালি ব্লিচিং পাউডারের কোনো ক্ষেত্রেই কিন্তু ইউজ করা হয় না। সুতরাং এই যে হাইড্রোজেন সালফাইড যেটা, এটা কিন্তু ব্লিচিং পদার্থ নয়, ঠিক আছে? তো আমাদের এখানে রিকোয়ার্ড অ্যান্সার কিন্তু হয়ে গেল হাইড্রোজেন সালফাইড। তো আরও একবার বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটা কিন্তু তোমরা প্রেস করে নেবে। তার সাথে আরও বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করোনি, the Bengal exam নামে আমাদের যে অ্যাপ্লিকেশানটি রয়েছে সেটা কিন্তু তোমরা ইনস্টল করে নিয়ে যে কোনো পরীক্ষার পেইড ব্যাচে কিন্তু, মানে যে কোনো পরীক্ষার রিলেটেড কিন্তু পেইড ব্যাচে তোমরা ভর্তি হতে পারবে এবং পেইড ব্যাচে কিন্তু সমস্ত ক্লাসের মানে ডেসক্রিপটিভ সমস্ত চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করা হয়, তোমরা কিন্তু সেখান থেকে কিন্তু পরীক্ষার জন্য ভালোভাবে কিন্তু প্রস্তুতি নিতে পারবে। তো অবশ্যই the Bengal এক্সামের সাথে যুক্ত থাকো। তোমাদের সঙ্গে আমার পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আবারও ক্লাস শেষ করার আগে বলে রাখি যে আমাদের যে ইউটিউব চ্যানেলটা এখনও যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা তোমরা প্রেস করে নেবে এবং সমস্ত ক্লাসের নোটিফিকেশান এবং ফ্রি পিডিএফ পাওয়ার জন্য কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপ the Bengal এক্সামে তোমরা যুক্ত হতে পারো। আমাদের কিন্তু ANM GNM পরীক্ষার জন্য কিন্তু টার্গেট অ্যাপ্রন ব্যাচ কিন্তু লঞ্চ করা হয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে কিন্তু ডেসক্রিপটিভ ক্লাসগুলো কিন্তু করতে পারবে। এবং আমাদের কিন্তু অন্যান্য ব্যাচগুলোতেও কিন্তু অ্যাডমিশান চলছে, West Bengal TET, W B P constable, K P, clerkship, rail, A N M, G N M সমস্ত পরীক্ষার জন্য কিন্তু পেইড ব্যাচে কিন্তু ক্লাস চলছে। যে কোনো বিষয়ে জানার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নম্বরে তোমরা কিন্তু কল করে জেনে নিতে পারবে। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে।